SSC 2025 তথ্য যোগাযোগ প্রযুক্তি MCQ অথবা ICT MCQ সমাধান, ঢাকা বোর্ড সেট ঘ। একের আনসার হবে ক, দুইয়ের ঘ, তিনের ক, চারের গ, পাঁচের গ, ছয়ের খ, সাতের ক, আটের ঘ, নয়ের গ, দশের ঘ, 11 খ, 12 ঘ, 13 খ, 14 খ, 15 ক, 16 গ, 17 ক, 18 ঘ, 19 খ, 20 খ, 21 খ, 22 গ, 23 ঘ, 24 ক, 25 গ। SSC পরীক্ষার সকল প্রশ্ন ও প্রশ্নের সমাধান পেয়ে যাবে আমার চ্যানেলে। তোমাদের সকল প্রশ্নের সমাধান পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।